আল্লাহ বলেন ফাস্তাফতিহিম, আপনি তাদেরকে জিজ্ঞাসা করেন, এই মক্কার কুরাইশদেরকে মুশরিক জিজ্ঞাসা করেন, আলে রাব্বিকাল বানাত, যে তোমাদের রবের জন্য কন্যা, ওলাহুমুল বানুন, আর তোমাদের নিজেদের জন্য পুত্র সন্তান। তোমরা আল্লাহর জন্য কন্যা সন্তান নির্বাচন করেছো যে ফেরেশতারা আল্লাহর মেয়ে, এটা তোমরা আল্লাহর জন্য মেয়ে কন্যা সন্তান নির্বাচন করেছো, অথচ কন্যা সন্তান তোমরা নিজেদের জন্য পছন্দ করো না, তোমরা নিজেদের জন্য পুত্র সন্তানকে নির্বাচন করেছো, এভাবে তোমরা ভাগ করেছো। অন্য জায়গায় বলছেন কেসবাতুন দিজা, এটা তো একটা অন্যায় ভাগ, যে নিজেরা ভাগ করে ভালো অংশটা নিজেরা গ্রহণ করবে আর নিকৃষ্ট অংশটা আল্লাহকে দিবে, এটা তো তোমরা অন্যায় ভাগ করলে। এগুলি সম্পূর্ণ অন্যায় এবং শিরক পর্যায়ের গুনাহ, এগুলি আল্লাহ কখনোই ক্ষমা করবেন না। এই অপরাধ এত বড় অপরাধ, আল্লাহ বলেছেন এই অপরাধের কারণে মনে হয় যেন আকাশ ফেটে যাবে, পাহাড় ভেঙে চুরমার হয়ে যাবে, পৃথিবী বিদীর্ণ হয়ে যাবে। এত বড় জঘন্য কথা তারা বলে যে আল্লাহর সন্তান আছে, নাউজুবিল্লাহ। আম খালাকনাল মালাইকা ইনাসান ওয়া হুম শাহিদুন, আল্লাহ বলেন আমি ফেরেশতাদেরকে নারী হিসাবে তৈরি করেছি, ফেরেশতাদেরকে আমি নারী বানিয়েছি, হুম শাহিদুন, ফেরেশতা বানানোর সময় কি তারা আমার কাছে উপস্থিত ছিল? দেখেন কেমন প্রশ্ন। ফেরেশতা নারী না পুরুষ? তোমরা ফেরেশতাদেরকে কন্যা মনে করছো, ফেরেশতা সৃষ্টি করার সময় তোমরা আল্লাহর সামনে উপস্থিত ছিলে? দেখেছো তোমরা যে আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে নারী রূপে সৃষ্টি করেছে? আল্লাহ বলেন, আলা, সাবধান হও, সতর্ক হও, ইন্নাহুম মিন ইফকিহিম লায়াকুলুন, এই কথাগুলি তারা তাদের মিথ্যা কথার একটি দৃষ্টান্ত, মিথ্যা রচনা করছে। এগুলি সত্য কথা নয়, এগুলি 100 ভাগ মিথ্যা কথা। ওয়ালাদাল্লাহ, তারপরে আল্লাহর সন্তান আছে, এই আল্লাহর সন্তান আছে আর আল্লাহ কন্যা সন্তানের মালিক, এগুলি মিথ্যা। অন্যমলা কাযিবুন, নিশ্চয়ই তারা, অবশ্যই তারা মিথ্যা বলছে। আল্লাহ জোর দিয়ে বলছেন যে নিশ্চয়ই তারা, অবশ্যই তারা মিথ্যা বলছে। আল্লাহর কোনো সন্তান নাই। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, তিনি সন্তান জন্ম দেন নাই, তিনি জন্মগ্রহণ করেন নাই, তার কোনো সমকক্ষ নাই। আল্লাহ বলেন তোমরা কি করে আল্লাহর উপরে এরকম কথা বলতে পারো, অসংলগ্ন কথা। আশরাফুল বানাতাল বানিন, আল্লাহ তাআলা কি মেয়েদেরকে পুত্র সন্তানের উপরে আল্লাহ কি প্রাধান্য দিবেন? আল্লাহ তাআলা কি পুরুষ সন্তানদের চেয়ে মেয়ে সন্তানদেরকে প্রাধান্য দিবেন, বাছাই করবেন? তোমরা আল্লাহর উপরে এই মিথ্যা কেন রচনা করছো? মা লাকুম, কি হয়েছে তোমাদের? কাইফা তাহকুমুন, কিভাবে তোমরা বিচার করছো? আল্লাহর জন্য নিকৃষ্ট অংশ তোমরা আল্লাহর জন্য রেখেছো আর ভালো অংশ নিজেদের জন্য তোমরা রেখেছো, এটা কিভাবে তোমরা এই বিচারটা করলে? আফালা তাযাক্কারুন, তোমরা কি উপদেশ গ্রহণ করবে না? তোমরা এই কাজ করলে তোমাদের ভয়ঙ্কর শাস্তির সম্মুখীন হবে এবং কোনোদিন তোমরা দোজখ থেকে মুক্তি পাবে না। শিরক নিয়ে মারা গেলে কোনোদিন তাদের ক্ষমা হবে না।
আল্লাহ বলেন আমলাকুম সুলতানুম মুবিন, অথবা তোমাদের কাছে কোনো স্পষ্ট দলিল প্রমাণ আছে যে আল্লাহ কন্যা সন্তান গ্রহণ করেছে? আরবের এক শ্রেণীর লোক এটা দাবি করত যে ফেরেশতারা আল্লাহর কন্যা, নাউজুবিল্লাহ, অত্যন্ত খারাপ মন্তব্য তারা করতো। তারা মনে করতো যে আল্লাহ তাআলা কোনো এক জিন নারীকে বিয়ে করেছেন এবং তার থেকে এই কন্যা সন্তান জন্মগ্রহণ করছে, এরা ফেরেশতা, এই কন্যারা সব আল্লাহ ফেরেশতা, নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ, এরকম জঘন্য মন্তব্য তারা করত। তাই আল্লাহ বলেন আমলাকুম সুলতান মুবিন, তোমাদের কাছে কি স্পষ্ট কোনো দলিল প্রমাণ আছে যে আল্লাহর কন্যা সন্তান আছে? তোমাদের কাছে কোনো আসমানি কেতাব, কোনো নবী রাসূলের কথা বলেছে? তা তুমি কেতাবিকুম ইন কুনতুম সাদিকিন, যদি দলিল প্রমাণ থাকে তো তোমাদের কেতাবটা নিয়ে আসো যদি তোমরা সত্যবাদী হও। কোন কেতাবে আছে যে আল্লাহর কন্যা সন্তান আছে, আল্লাহর পুত্র সন্তান আছে, উযাইর আলাইহিস সালাম আল্লাহর পুত্র, ঈসা আলাইহিস সালাম আল্লাহর পুত্র, এগুলি কোন কিতাবে আছে? সেই কেতাব নিয়ে আসো। বা তুমি কেতাবিকুম, তাওরাত নিয়ে আসো, ইনজিল নিয়ে আসো, যেই কেতাব তো তোমাদের উপরে আল্লাহ ইতিপূর্বে পাঠিয়েছেন, আসো, কোন কেতাবে আছে যদি তোমরা সত্যবাদী হও। কাজে তোমরা সত্যবাদী না, তোমরা মিথ্যাবাদী, কোনো কেতাবে এই কথা বলা নাই। অজালু বাইনা ওয়া বাইনাল জান্নাতি নাসাবা, নাউজুবিল্লাহ, তারা আল্লাহ এবং এক জিন্নি মহিলার সাথে তারা আল্লাহ সম্পর্ক আছে বলে তারা ধারণা করে যে আল্লাহ তাআলা এই জিন্না, জিন্না মানে নারী জিন, এক নারী জিনকে আল্লাহ তাআলা বিবাহ করেছেন বলে তাদের যে ধারণা, তো কঠিন অপরাধী, এই অপরাধের এই ধারণা। আল্লাহ বলেন তারা এই ধরনের খারাপ চিন্তা ভাবনা করেছে, আল্লাহ এবং এক মহিলা জিনের সাথে সম্পর্ক, আল্লাহ তাকে বিয়ে করেছেন, নাউজুবিল্লাহ। আল্লাহ বলেন ওয়ালাকাদ আলিমাতুল জিন্নাতু ইন্নাহুম লামুহদারুন, অথচ নিশ্চয় জিন জাতি জানে যে তারা শাস্তির সম্মুখীন হবে। তারা যদি আল্লাহর আত্মীয় হতো তাহলে তারা শাস্তির সম্মুখীন হতো না। আল্লাহ বলেন তারা জানে, নিশ্চয়ই নিশ্চয়ই তারা জানে যে জিন জাতি তারা শাস্তির সম্মুখীন হবে, তারা আল্লাহর সৃষ্টি, তারা আল্লাহর কেউ নয়, এবং আল্লাহ তাআলা পৃথিবীতে এই নিকৃষ্ট প্রাণীদের সাথে আল্লাহর কোনো সম্পর্ক হবে এই চিন্তা করাটাই জঘন্য অপরাধ। সুবহানাল্লাহ, আল্লাহর উপরে তারা যে মিথ্যা আরোপ করছে, আল্লাহ এগুলি হচ্ছে আল্লাহ পবিত্র। আল্লাহর কন্যা সন্তান নাই, আল্লাহর পুত্র সন্তান নাই, আল্লাহর সমকক্ষ নাই, এটা হলো সত্য কথা। এই জন্য আল্লাহ বলছেন ওরা যেগুলি আল্লাহর উপরে মিথ্যা আরোপ করে এর থেকে আল্লাহ তাআলা সম্পূর্ণ পবিত্র। তো আম্মা ইয়াসিফুন, যা তারা বর্ণনা করে, যা তারা মুখে মুখে বলে, বিনা দলিলে, বিনা প্রমাণে, বিনা কিতাবে বলে, এগুলি থেকে সম্পূর্ণ আল্লাহ তাআলা পবিত্র। ইল্লা ইবাদাল্লাহিল মুখলাসিন, তারা সবাই শাস্তির সম্মুখীন হবে, কিন্তু একমাত্র আল্লাহর মুখলাস বান্দা যারা ঈমান এনেছে, খাঁটিভাবে তওবা করেছে, আল্লাহর হুকুম মতো পয়গম্বরদের আদেশ অনুযায়ী সৎকর্ম সম্পাদন করা মুখলাস বান্দা, এই মুখলাসরা তারা শাস্তির সম্মুখীন হবে না, তারা মুক্তি পাবে।
আল্লাহ বলেন ফাইন্নাকুম ওয়া তা'বুদুনা, তোমরা নিজেরা এবং তোমরা যাদের ইবাদত করো তোমরা সবাই মিলে মান তোমার ফাতিনিন, আল্লাহর কোনো বান্দাকে তোমরা বিপদগ্রস্ত করতে পারবে না। তোমরা এবং তোমাদের মাবুদরা এরা সবাই মিলেও আল্লাহর বান্দা যারা মুখলাস বান্দা যারা হবে তাদেরকে বিপদগ্রস্ত করতে পারবে না, তাদেরকে পাপের মধ্যে তারা ঢোকাতে পারবে না, তাদেরকে আল্লাহ রক্ষা করবেন। হ্যাঁ, তোমরা ফাতিনিন মানে বিপদগ্রস্ত করা, মানে তাদেরকে পরীক্ষায় নিক্ষেপ করা পারবে কাদেরকে? ইল্লা মান হুয়া সালিল জাহিম, যারা জাহান্নামে ঢোকার মতো মানুষ, যারা দোজকে ঢুকবে, দোজক যাদের জন্য তাদেরকেই তোমরা বিপদগামী করতে পারবে। কিন্তু আল্লাহর বান্দা মুখলাস বান্দাদের উপরে তোমাদের কোনো কার্যকারিতা চলবে না, তোমাদেরও না, তোমরা যা করো তাতেও না, এবং তোমরা যাদের ইবাদত করো তারাও না, শয়তানও না, কোনো রকমই শয়তানের কার্যক্রম তাদের উপরে বাস্তবায়িত হবে না। ওমা মিন্না ইল্লা ওয়া লাহু মাকামুম মা'লুম, ফেরেশতারা বলেন যে নিশ্চয়ই আমাদের প্রত্যেকের জন্য একটা নির্ধারিত স্থান আছে, সেখানে আমরা ইবাদত করি। এই মহাবিশ্বের মহাকাশ কত বড় এটা আমরা কোনো রকমই কল্পনা করতে পারি না। তো আল্লাহ রসুলের হাদিসে বর্ণনা আছে, ইবনে আব্বাস এবং অন্যান্য বড় বড় তাফসীরকাররা বলেছেন যে আল্লাহর আকাশে সব জায়গায় ফেরেশতারা অবস্থান করছে এবং আল্লাহর ইবাদত করছে। কেউ দাঁড়িয়ে, কেউ বসে, কেউ রুকুতে, কেউ সেজদায়, কেউ তাশাহুদের অবস্থায়, এইরকম বিভিন্ন অবস্থায় এক এক জায়গায় এক এক ফেরেশতা অবস্থান করছে এবং সেখানে বসে আল্লাহ তারা পবিত্রতা জপনা করছে। সেই কথা আল্লাহ বলেন, আমা ফেরেশতাদের উক্তিটি এখানে আল্লাহ তুলে ধরেছেন। ফেরেশতারা বলেন আমা মিন্না ইল্লা ওয়া লাহু মাকামুম মা'লুম, আমাদের প্রত্যেকের জন্যই একটা নির্ধারিত স্থান আছে, সেই স্থানে আমরা অবস্থান করে আমরা আল্লাহর ইবাদত করি। এই সূরা তো শুরুই হয়েছে ফেরেশতাদের শপথ করে আল্লাহ বলতেছে ওয়াস-সাফফাত সাফফা, কাতার বন্দী অবস্থায় অবস্থানকারী ফেরেশতাদের কসম। সেই ফেরেশতাদের আবার একটা উক্তি যে আমরা প্রত্যেকেই কোনখানে কি অবস্থান করে ইবাদত করব, এগুলি স্থান নির্ধারিত আছে, সেখানেই আমাদেরকে অবস্থান করতে হবে, সেখানে অবস্থান করেই আমরা আল্লাহর ইবাদত করব। ওয়া নাহনু সাফুন, এবং নিশ্চয়ই আমরা সারিবদ্ধভাবে আল্লাহর আদেশ পালন করার জন্য আমরা দাঁড়িয়ে থাকি। যেমন কমান্ডারের কথা শোনার জন্য সিপাহীর অ্যাটেনশন হয়ে দাঁড়িয়ে থাকে, ঠিক এইভাবে এটা একটা দৃষ্টান্ত। আল্লাহ বলেন ওয়া ইন্না লানাহনু সাফুন, আমরা নিজেরা কাতারবন্দি অবস্থায়, ফেরেশতারা বলছে আমরা কাতারবন্দি অবস্থায় আল্লাহর আদেশ পালন করার জন্য আমরা আমাদের যথাস্থানে আমরা দণ্ডায়মান থাকি। ওয়া ইন্না লানাহনুল মুসাব্বিহুন, এবং নিশ্চয়ই আমরা সর্বদাই আল্লাহর পবিত্রতা জপনাকারী। এই ফেরেশতারা সর্বসময়ই আল্লাহর পবিত্রতা জপনা করতে থাকেন। এদের কোনো আহার নাই, নিদ্রা নাই, ক্ষুধা নাই, প্রস্রাব পায়খানা নাই, ক্লান্তি নাই, সর্বদা তারা আল্লাহর তাসবিহ, আল্লাহর পবিত্রতা জপনা করায় মগ্ন থাকে। ওয়াইন লায়াকুলুন, নিশ্চয়ই তারা এই ধরনের কথা বলতেছিল। কি ধরনের কথা? আরবের মুশরিকরা, মক্কার মুশরিকরা এই ধরনের কথা তারা বলছিল যে লাউ আন্না ইনদানা যিকরান, যে আমাদের কাছে যদি কোনো উপদেশ আসতো, মিনাল আউয়ালিন, পূর্ববর্তীদের করে যেরকম যে উপদেশ আসছে ওইরকম যদি আমাদের উপরে কোনো উপদেশ আসতো, লাকুন্না ইবাদাল্লাহিল মুখলাসিন, তাহলে আমরা আল্লাহর মুখলেস বান্দাদের অন্তর্ভুক্ত হতাম। কুরাইশরা এভাবে ইহুদি খ্রিস্টানদেরকে তিরস্কার করে বলতো যে তোমাদের উপরে তাওরাত আসছে, ইনজিল আসে, অথচ তোমরা সেই কিতাব মানো না, তোমরা আল্লাহর ইবাদত করো না, তোমরা বিপদগামী হয়েছো, কিন্তু আমাদের কাছে যদি কোনো উপদেশ আসে তাহলে আমরা, তোমরা যারা আছো পৃথিবী, তোমাদের সকল জাতি চাইতে আমরা বেশি আল্লাহর অনুগত হব। এভাবে মুশরিকরা বলতো। তো এই জন্য আল্লাহ বলছেন যে তারা নিশ্চয়ই তারা এই ধরনের কথাগুলো বলতো কি যে আমাদের কাছে যদি পূর্ববর্তীদের মতো এরকম উপদেশ আসতো তা আমরা আল্লাহর মুখলেস বান্দাদের অন্তর্ভুক্ত হয়ে যেতাম, কিন্তু তাদের কাছে আসলো, সে আল্লাহর বাণী আসলো, আল্লাহ রসুল আসলো, কিন্তু কাফারু বিহি, তারপর তারা এটাকে অস্বীকার করলো। আল্লাহ বলেন ফাসাউফা ইয়ালামুন, অচিরেই তারা জানতে পারবে এই নবীকে অস্বীকার করার পরিণামটা কি হয়, এটা জানতে পারবে। পৃথিবীতেও জানবে, মরার পরও জানবে। পৃথিবীতে তারা আল্লাহ রসুলের আবির্ভাবের পর থেকে আরম্ভ করে দীর্ঘ দীর্ঘ মানে হিজরতের আগে 13 বছর, তারপরে হিজরতের পরে 8 বছর, 8 8 3 21 বছর পর্যন্ত তারা তাদের ধন সম্পদ শক্তি দিয়া তারা ইসলামকে ধ্বংস করার জন্য চেষ্টা করছে, কিন্তু তারা মক্কা বিজয় করে ব্যর্থ হয়ে তারা সারেন্ডার করেছে। আল্লাহ বলেন অতি শীঘ্র তারা জানতে পারবে দুনিয়ায় এবং পরকালেও। ওয়ালাকাদ সাবাকাত কালিমাতুন মিন ইবাদিনাল মুরসালিন, আল্লাহ তাআলা বলেন পূর্ব থেকেই আমার যারা প্রেরিত বান্দা তাদের ব্যাপারে আমার বাণী চূড়ান্ত হয়ে আছে। কি চূড়ান্ত বাণী? আল্লাহ বলেন আমার মুরসাল, আমার প্রেরিত যারা রসুল তাদের ব্যাপারে পূর্ব থেকেই আমার নির্দেশ, আমার বাণী চূড়ান্ত হয়ে আছে। কি বাণী? ইন্নাহুম লাহুমুল মানসুরুন, যে নিশ্চয়ই তারা হবে জয়যুক্ত, নিশ্চয়ই তারা বিজয়ী হবে, আল্লাহর বান্দাগণ কখনোই পরাজিত হবে না। তারপরে যদি তোমরা কাউকে হত্যা করো, এটা হলো তোমাদের জন্য, তোমাদের চূড়ান্ত শাস্তির জন্য একটা ব্যবস্থা, উপায়। কিন্তু পয়গাম্বর চিরদিনই সে জয়যুক্ত, সে নিহত হলে, কতল হলে, শহীদ হলেও সে জয়যুক্ত। যেহেতু শাহাদাত বরণ করার সাথে সাথে সে তো জান্নাতের অধিকারী হচ্ছে। ইন্নাহুম লাহুমুল মানসুরুন, নিশ্চয়ই আমার বান্দা যারা মুরসাল বান্দা তারা জয়যুক্ত হবে। ওয়া ইন্না জুনদানা লাহুমুল গালিবুন, এবং আমার বাহিনী জয়যুক্ত হবে, জিতবে।
পয়গম্বররাও জয়যুক্ত হবে, আর আল্লাহর বাহিনী হলো এই যে পয়গম্বরদের অনুসারী মুমিন বান্দা যারা, এরা আল্লাহর বাহিনী, এরা হেজবুল্লাহ, এরা আল্লাহর দল। আল্লাহ নিজে এদেরকে হেজবুল্লাহ বলে আখ্যায়িত করেছেন, এরা আল্লাহর বাহিনী, আল্লাহ বলে এরা জয়যুক্ত হবে। ফাতাওয়াল্লাহ আনহুম, আপনি তাদের থেকে ফিরে থাকেন, আপনার কথা শুনছেন না, আপনি কষ্ট নেবেন না, দাওয়াত দেওয়া হয়ে গেছে তাদেরকে, আপনি ফিরে থাকেন হাত্তাহীন, কিছু সময় পর্যন্ত। অর্থাৎ আপনি হিজরত করবেন, রাষ্ট্রের মালিক হবেন, তারপর আমি যুদ্ধের আদেশ দিব, কাজে এই সময় পর্যন্ত আপনি অপেক্ষা করেন। ওয়াবসিরহুম ফাসাউফা ইউবসিরুন, আপনি তাদেরকে দেখতে থাকেন এবং তারাও দেখতে পাবে, তারাও দেখতে পাবে যে আল্লাহর এই কথা সত্য কিনা, আল্লাহর বাহিনী জয়যুক্ত হয় কিনা, এটা তারা দেখতে পাবে। আপনি অপেক্ষা করেন, আপনি দেখেন, তারাও দেখবে। আল্লাহ বলেন আফাবি আযাবিনা ইয়াস্তাজিলুন, আমার শাস্তিকে তারা ত্বরান্বিত করছে, তারা তাড়াতাড়ি শাস্তি কামনা করছে। কিয়ামতের ভয় দেখালে কিয়ামত সম্পর্কে সতর্ক তারা বলে কিয়ামত আসে না কেন, এসে যাক এখনই। আল্লাহ বলেন তারা আমার শাস্তিকে দ্রুত কামনা করছে। ফাইজা নাযালা বিসাহাতিহিম, এই শাস্তি যখন তাদের আঙিনায় অবতীর্ণ হবে, তাদের এই আঙিনায় যখন এই শাস্তি নাযিল হবে, ফাসা সাবাহুল মুনজারিন, তখন সেই যাদেরকে ভয় দেখানো হয়েছে তাদের সেই ভোর, অতি নিকৃষ্ট ভোর, অতি নিকৃষ্ট দিন তাদের উপরে আগমন করবে। শাস্তি যেদিন তাদের আঙিনায় উপস্থিত হবে তখন মনে করতে হবে যে অতি নিকৃষ্ট প্রভাব তাদের উপরে আগমন করল, তারা ধ্বংস হবে। কাজে আঙিনায় আসা হলো তাদের আশেপাশে শাস্তি আসবে এবং এরপর শেষ পর্যন্ত তাদেরকেও এই শাস্তি গ্রেফতার করবেই, তারা ধ্বংস হবে। এবং এভাবে তারা পৃথিবীতেও একের পর এক পরাজিত হয়েছে, ধ্বংস হয়েছে এবং এরপরে পরকালের অনন্তকালের শাস্তি তাদের জন্য রয়েছেই। তাই আল্লাহ বলেন যে শাস্তি যখন এসেই যাবে তখন তাদের এই প্রভাত হবে অশুভ প্রভাত, অতি অশুভ প্রভাত তাদের কাছে আগমন করবে। অতঃ আল্লাহ আনহুম, আপনি তাদের থেকে ফিরে থাকেন হাত্তাহীন, সামান্য সময়ের জন্য, কিছু সময় অপেক্ষা করেন। আপনি মদিনা থেকে, মক্কা থেকে মদিনা হিজরত করুন, আপনার মদিনার রাষ্ট্রটা প্রতিষ্ঠিত হোক, তারপর আপনি সেখান থেকে কিভাবে যুদ্ধ পরিচালনা করবেন এটা আল্লাহ আদেশই আপনি করবেন, আপনি অপেক্ষা করেন। অবসর আপনি দেখুন, দেখতে থাকুন, ফাসাউফা ইউবসিরুন, তারাও দেখতে থাকুন, তারাও দেখতে পাবে। কথাটা আল্লাহ তাআলা খুব কাছাকাছি দুবার আল্লাহ তাআলা বললেন যে আপনি তাদের থেকে ফিরে থাকেন অল্প সময়ের জন্য এবং আপনি দেখতে থাকেন, তারাও দেখতে পাবে যে অবস্থাটা কি হয়। সুবহানা রাব্বিকা রব্বুল ইজ্জাত, পবিত্রতা আপনার রবের, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সমস্ত পবিত্রতা আপনার রবের। রব্বুল ইজ্জাত যিনি সম্মানের মালিক, মহাক্ষমতার মালিক, মহাপরাক্রমশালী, আম্মা ইয়াসিফুন, ওরা যা বর্ণনা করে তার সাথে এর থেকে তিনি পবিত্র।
এবং তিনি মহাশক্তি মহাক্ষমতার মালিক, তিনি সন্তান থেকে পবিত্র, তিনি স্ত্রী থেকে পবিত্র, তার কোনো সমকক্ষ নাই, তার কোনো অংশীদার নাই, এসব কিছুর থেকে তিনি পবিত্র। ওয়াসালামুন আলাল মুরসালিন, এবং সমস্ত প্রেরিত রাসূলগণের উপরে শান্তি। এই শান্তির জন্য এই ঘোষণা আল্লাহর পক্ষ থেকে দেওয়া হলো যে সমস্ত নবী রাসূলদের উপরে শান্তি। আলহামদুলিল্লাহ রাব্বুল আলামিন, এবং সমস্ত প্রশংসা আল্লাহর, যিনি মহাবিশ্বের প্রতিপালক। যেহেতু কাফেরদের ধ্বংসের পরে আলহামদুলিল্লাহ রাব্বুল আলামিন বলা, এটাই আল্লাহর বিধান, এটাই কোরআনে আল্লাহ শিখিয়ে দিয়েছেন যে কাফেরদের ধ্বংসের পরে তোমরা এই ধ্বংসের সংবাদ শুনে আলহামদুলিল্লাহ রাব্বুল আলামিন বলবে। তো হযরত আলী রাদিয়াল্লাহু বলছেন যে দোয়া মোনাজাতে এই দোয়াটা পড়া এটা মানে কবুল হওয়ার জন্য সবচাইতে উপযোগী এবং এটা সর্বোত্তম। কাজে দোয়া মোনাজাত যেন এই আয়াতটা ব্যবহার করা হয়, সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এইগুলোই কিন্তু সাধারণত আমরা দোয়া মোনাজাত সমাপ্ত করি, যেহেতু আল্লাহ তাআলা এখানে তার প্রশংসা সম্বলিত এই আয়াত খুবই সুন্দর আল্লাহ বর্ণনা করেছেন। তো আমরা এটা প্রত্যেক দোয়া মোনাজাতে ব্যবহার করব, আমরা কল্যাণ লাভ করব, আল্লাহর পক্ষ থেকে আমাদের দোয়া কবুল হওয়ার আমরা আশা পোষণ করব। এই বলেই আমরা সমাপ্ত করছি। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এই আয়াতের মাধ্যমে আমরা আমাদের আজকের আলোচনা সমাপ্ত করছি।